হয়, দোকান থেকে পয়সা হয়, পয়সা থেকে মাস্তানি হয়, মাস্তানি হলে আবার এক তাদের দলভুক্ত করে আন্দোলন করার কারণে তার অধিকার ক্ষুণ্ণ করার জন্য কত বড় চক্রান্ত। এবং এই পুরো প্রক্রিয়া, এই সমস্ত দোকানপাটের ব্যবসা আর কোনো উদ্দেশ্য নয়। বড় বড়রা ব্যাগলোড করবে, আর পাড়ায় পাড়ায় যেসব কর্মী রয়েছে তাদেরকে এই সমস্তের মধ্যে দিয়ে, এই ভুলভুলের মধ্যে দিয়ে, এই ড্রাগের মধ্যে দিয়ে, এই ধরনের কর্মকাণ্ডের মধ্যে দিয়ে পোষ বানানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা কখনো প্রশ্ন করেছেন এই যে দলগুলো পাড়ায় পাড়ায় যে মাস্তানদের পোষে, কিভাবে পোষে? এইভাবে পোষে। আর ফুটপাতের উন্নয়ন, পাড়ায় পাড়ায় ছোট ছোট রাস্তার ড্রেনের কাজ যেটা সারা বছর চলে, কখনো শেষ হয় না, এগুলো সবগুলো কিন্তু ওই যে ওই পোষ্যদেরকে লালন পালন করার জন্য এটা সরকারিভাবে তাদেরকে পয়সা দেওয়ার ব্যবস্থা করা হয়। কারণ দলের এত টাকা নাই যে সব টাকা তারা ক্যাশ দিয়ে ওদেরকে পালবে। আর আপনাদের মতো গ্রিন বয়েজের মতো সবাই স্বেচ্ছাসেবী না, অর্থসেবী। এই প্রক্রিয়ার মধ্যে থেকেই আমাদের গণপরিষদ হাতছাড়া হচ্ছে। ধানমন্ডি মাঠের আন্দোলন করতে গিয়ে হাজত খাটা হয়েছে, মামলা লড়েছি পাঁচ বছর, কারি কারি অর্থ খরচ করেছে আমাদের যুবকরা, তৎকালীন তরুণরা, এখন তারা বড় হয়ে গেছে। দীর্ঘদিন আন্দোলন করে ওই মাঠ উচ্ছেদ করতে পেরেছে, কিন্তু বাঁচাতে পারেনি। বিভিন্ন নামে এতদিন ছিল শেখ জামাল, এখন হয়েছে ধানমন্ডি ক্লাব, দখল করে ফেলেছে। ঢুকতে যান সাড়ে তিন হাজার মেম্বারশিপ লাগে, সাড়ে তিন হাজার টাকা। তাহলে আমার কলা বাগানের বাচ্চা কেন ঢুকতে পারবে না? কি তার অপরাধ? তারা আন্দোলন করলেন, কেনই বা করলেন? এবং ওই আন্দোলনের ফলে একটা বড় ঘটনা হয়েছে যে প্রায় চুয়ান্নটা খেলার মাঠ দুই মেয়র উত্তোলন করতে বাধ্য হয়েছে, কিন্তু সেগুলো এখন আবার এইরকম ক্লাবের হাতে দিয়ে দেওয়ার পায়তারা চলমান। নগরে এভাবে করে সবুজের হ্রাস, উষ্ণতার বৃদ্ধি। মনে রাখবেন, সবুজ হ্রাসের সাথে সাথে তাপীয় দ্বীপের প্রভাব, যেটাকে হিট আইল্যান্ড বলে, তার সরাসরি সংযোগ রয়েছে। সবুজ কমে, এসি বাড়ে, আর এসি বাড়ার কারণে প্রতিবেশ গরম হয়। আমরা এই রুমে হয়তো শব্দ বন্ধ করার জন্য, শব্দ দূষণ থেকে বেঁচে একটা প্রোগ্রাম করার জন্য এসি ছেড়ে বসে আছি। বাইরে টেম্পারেচার নর্মালি আসছে চৌত্রিশ, আমি এখানে ছয় ডিগ্রি কমিয়েছি। এই ছয় ডিগ্রি ওই চৌত্রিশ সাথে যোগ হয়েছে। আমার এই প্রতিবেশী যদি এসি ছাড়তে না পারে, তিনি অতিরিক্ত ছয় ডিগ্রি অনুভব করছেন।
এটি একটি সাধারণ প্রক্রিয়া মনে হতে পারে। এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমার গাছ মরছে, জীববৈচিত্র্য মরছে, এবং তার ফলে পুরো সবুজের ঢাকা ঢাকা আমরা কংক্রিটে ঢেকে এখন উত্তপ্ত নগরীতে পরিণত করেছি। এবং এটা পুনরাবৃত্তি সকল জেলা উপজেলা হচ্ছে, সকল নগর হচ্ছে। এবং এর ফলে এই হিট আইল্যান্ডের কারণে সামগ্রিকভাবে জনস্বাস্থ্যে ব্যাপক অসুস্থতা এখন প্রবাহমান। একটা বাড়ি খুঁজে পাবেন না প্রতি পাঁচ বাড়ির মধ্যে, প্রতি পাঁচ বাড়িতে একটা বাড়ি খুঁজে পাবেন না যেখানে এই মুহূর্তে অসুস্থতা নাই। চ্যালেঞ্জ করে বলছি, হয় জ্বর, সর্দি, কাশি অথবা উত্তপ উত্তপ্ততা জনিত বিভিন্ন রকম অসুস্থতা, পেটের পীড়া থেকে শুরু করে সমস্ত কিছু সূত্র হলো এখানে। এবং এর ফলে সাধারণ যারা এই আন্দোলনের সময় আপনার তরুণদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রাণ দিয়েছে, যিনি সবচেয়ে আগে ভিকটিম, এবং তার কাছে প্রতি বছর দুই দেড় ডিগ্রি করে সেলসিয়াস বাড়ছে এবং অনুভব করছেন তার চেয়ে বেশি। তার মানে লেখা হয় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, অনুভব করা হচ্ছে পাঁচচল্লিশ ডিগ্রি। এই অনুভবের ব্যাপারটা হচ্ছে ওই এসিওয়ালারা তার সাথে এই কাজটা যুক্ত করেছেন, সেটা টেম্পারেচার আসবে না, এটা পকেটে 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 দ্বীপাঞ্চল হিসেবে থাকছে। অর্থাৎ ওই এটার বাইরের যে আউটডোর ইউনিট, তার পাশে গেলে আপনি বুঝবেন অনুভবটা কোথায় হচ্ছে। এই বিকট বিষয়টা আমরা যদি না বুঝি, আমরা যদি অন্তর্ভুক্তিটা না নেই, তাহলে কিসের অন্তর্ভুক্ত বাংলাদেশের গল্প বলছি, কার কথা বলছি, কে অন্তর্ভুক্ত? এবং ঢাকা সিটি কর্পোরেশনে আপনার যদি খালি এই ড্রয়িং গুলো, এই প্রেজেন্টেশন আপনাদেরকে দিয়ে যাচ্ছি, তাকিয়ে দেখলে বুঝবেন কোন কোন জায়গা উষ্ণতার ঝুঁকি সবচেয়ে বেশি। এবং তাকালে দেখবেন যেখানে সবচেয়ে বেশি মানুষ কাজের জন্যে, শিক্ষার জন্যে, ব্যবসার জন্যে জমায়েত, শুধুমাত্র সেই জায়গাগুলো সবচেয়ে বেশি উষ্ণতার ঝুঁকিতে রয়েছে। সেটা পুরনো ঢাকা থেকে শুরু করে মগবাজার, বিশ্ববিদ্যালয় অঞ্চল থেকে শুরু করে মধুবাগ, হ্যাঁ আপনি এখনো উত্তরার উত্তর অঞ্চলে অথবা আরো পূর্বাঞ্চলে এখনো ঝিরিঝিরি হাওয়া পাবেন, টেম্পারেচার কম পাবেন, কারণ মানুষ বসতি কম। অতএব অ্যাভারেজ করলে হয়তো কম আসবে, কিন্তু মনে রাখতে হবে গরিব মানুষ যেসব জায়গায় থাকে, মধ্যবিত্ত যেসব জায়গায় থাকে, নিম্ন মধ্যবিত্ত এবং মধ্য মধ্যবিত্ত যেখানে থাকে, সেখানে টেম্পারেচার এখনো ঢাকার অন্যান্য জায়গা থেকে চার থেকে পাঁচ ডিগ্রি বেশি। আসা যাক আসলে আমাদের অংশীজনদের মৌলিক কার্যাবলী এই সব ছিল। ঢাকা সিটি কর্পোরেশন দুজন, তাদের কিন্তু দায়িত্ব এই পার্কের রক্ষা করা, রক্ষণাবেক্ষণ, কমিউনিটি গঠন এবং নিরাপত্তা। রাজউকের দায়িত্ব বিভিন্ন পরিকল্পনার মধ্যে দিয়ে এই সমস্ত পার্ক, জলকেন্দ্রিক পার্ক, ইকো পার্ক, আঞ্চলিক পার্ক, এগুলোর প্রস্তাবনা তৈরি এবং বাস্তবায়ন করা।
ন্যাশনাল হাউজিং অথরিটি আবাসন প্রকল্পে সবুজ এবং খোলা জায়গা নিশ্চিত করার দায়িত্বপ্রাপ্ত সংগঠন। এগুলো একটু জেনে রাখা দরকার আমাদের, যে আমরা তোমাদেরকে চিনি, সময়ের সাথে সাথে তোমাদের বাড়িতে কিন্তু আমরা হাজির হব। আমরা দেখছি গণপূর্ত অধিদপ্তর সমস্ত বাংলাদেশ, ঢাকা সহ এই সমস্ত নগরীগুলিতে পার্ক এবং খোলা জায়গা রক্ষণাবেক্ষণের সামগ্রিক দায়িত্ব রয়েছে। পরিকল্পনা কমিশন যত উন্নয়ন পরিকল্পনায় খেলার মাঠ নাই কিন্তু পরিকল্পনা অনুমোদন দিচ্ছেন, তার দায় দায়িত্ব তাদের ঘাড়ে। পরিবেশ অধিদপ্তর এখন কিছু সচল দেখি, এখন কিছুটা কর্মরত দেখি, সারা বছর কেন থাকে না, এত বছর কেন ছিল না, এর দায় কেন আমরা তাদের দিচ্ছি না, কেন তার বিচার হচ্ছে না? গত পনেরো বছর যা হয় নাই, যা আমরা হারিয়েছি, তার দায় কেউ না কেউ নিতে হবে তো। এই সেই পরিবেশ অধিদপ্তর। ইন্টারন্যাশনাল অনেক এনজিও আছে যারা আমাদের দারিদ্রতা, আমাদের এই যে নাই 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 এগুলো বেঁচে খাচ্ছে, তাদের কাজ ঘোড়ার আন্ডা, কারণ তার কাছে বিক্রি করে খাওয়াটাই বড়, করাটা কোনো বড় না, করতে হবে আমাদেরকে। সামাজিক সংগঠন আন্দোলন করে যাচ্ছে, কারণ সে ঠুটো জগন্নাথ, তার আন্দোলন করার বাইরে আর তাদের খাওয়া ছাড়া তার করার কিছু নাই। আসলে কি কিছু নাই? অনেক সচেতন হয়েছে বাংলাদেশ, ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখা শুরু করেছে। এবার যখন ঘুরে দাঁড়িয়ে যাবে, এইসব দুর্গ, এই যে এক একটা দুর্গ বানিয়ে বসে আছেন, সমস্ত দুর্গ ভেঙে যাবে। মিডিয়া এবং বিশ্ববিদ্যালয়গুলোতেও এখন আর গবেষণা এবং ছাত্রদের স্বার্থ বড় করে দেখার দিন শেষ। বিশ্ববিদ্যালয় তো অবশ্যই একটা রিসার্চের জায়গা ছিল, দেশে এগুলো কেন হচ্ছে না, কিভাবে হবে, কি করা প্রয়োজন। আমরা কি একটা রিসার্চও দেখেছি? আমাদের আজকের তারুণ্যরা যারা এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন নেতৃত্ব নেওয়ার জন্য দাঁড়িয়েছেন, তারা বলবেন কি প্রক্রিয়ায় তারা ছাত্রদের, ছাত্রছাত্রীদের স্বার্থ, বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ প্রজন্ম গড়ার স্বার্থ তারা দেখবেন, লেজুর ভিত্তি যারা করে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে পরিবেশের স্বার্থ কি করে তারা দেখবেন, যে কথা বলতে পারে না। এবং এটি মধ্যে দিয়ে আপনাদের কিন্তু মনে করিয়ে দেওয়ার জন্য কয়েকটা দুটা স্লাইড। তরুণ পরিবেশবাদীদের কারণেই ক্লাব দখল থেকে কেঁপে উঠে তারা সরে দাঁড়িয়েছিল। শিক্ষার্থীদের কারণে আইনের সংস্কার তৈরি হয়েছে এবং শিক্ষার্থীদের কারণে, আপনাদের মতো তরুণদের আন্দোলনের কারণে আজকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন পার্ক, বিভিন্ন খেলার মাঠ রক্ষায় সাধারণ মানুষ উজ্জীবিত হয়েছে। প্রক্রিয়া শুধু আপনাদের দেখিয়ে দেখাই, একটি মাঠ, তেঁতুলতলা মাঠ। এই তেঁতুলতলা মাঠে মা এবং তার সন্তান অন্যান্য সকলের পক্ষে পরিবেশ কর্মীদের সাথে যোগাযোগ করেন। তারপর আমরা বলেছি আপনারা মাঠে দাঁড়ান, যখনই আপনারা মা এবং সন্তানরা দাঁড়াবেন আমরা আপনাদের পাশে দাঁড়াব। নীরবে নিভৃতে আমরা তাদেরকে সংগঠিত করেছি, তাদের পাশে দাঁড়িয়েছি। আমাদের তরুণরা, উনি হয়তো বন্ধুর নেশায় পড়েন, তিনি গিয়ে ওই মায়ের পাশে, ওই সন্তানের পাশে। এভাবে করে আমরা আন্দোলন করে করে আলটিমেটলি পুলিশকে দিয়ে দেওয়া একটি থানার জন্য জমি ফেরত এনে এখন তরুণরা খেলছে। তার মানে আমরা প্রমাণ করতে পেরেছি কি প্রক্রিয়া করতে আমরা জানি, আর ভুলে ভুলে চলবে না। আমরা প্রক্রিয়া শিখে ফেলেছি, বাঘ রক্তের স্বাদ পেয়েছে। এই জায়গাগুলো মনে করিয়ে দেওয়ার পাশাপাশি এই তরুণ স্বেচ্ছাসেবকরা খালও পরিষ্কার করতে জানে। উনিশশো একাত্তর সালে একটা বিখ্যাত গান আছে, বিখ্যাত গানটা ছিল এরকম, মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে লড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। এই প্রতিবাদ করতে জানার সন্তানরা বুকের পাথরকে দূর করতে পারে পারে বলেই এই প্রমাণগুলো আমরা রেখে শুধু সকলকে আজকে বলে দিতে চাই, তরুণরা জেগে উঠেছে, তারা বিভিন্ন জায়গায় নেতৃত্ব নেওয়ার জন্য এগুচ্ছে। আপনারা সবাই ভালো হয়ে যান, অনেক হলো, ভালো হওয়ার সময় এখন। তাকিয়ে দেখেন তরুণরা চাইলেই পাঁচচল্লিশ হাজার তরুণ বিভিন্ন জায়গায় জলাভূমি কিভাবে পরিষ্কার করে দেখিয়ে দিয়েছে। সরকার না পারলে আমরা পারি, তবে এই পারতে পারতে সরকার বদলে দিতেও পারি। এটা আমাদের সকলের প্রয়োজন জানা। আমরা আজকে ভাবি মনে করিয়ে দিতে এই প্রেজেন্টেশন শেষ করতে চাই। এক, নগরের সকল অংশী সম্পৃক্ত করে প্রতিটি নগরীতে স্বীয় পরিস্থিতি অনুযায়ী, নিজ নিজ পরিস্থিতি অনুযায়ী সবুজ এলাকা, পার্ক, খেলার মাঠ, গণপরিসর, প্রয়োজনীয় নাগরিক সুবিধা নিশ্চিত প্রকল্পে রূপরেখা প্রণয়ন করতে হবে। যদি সরকার না করে, গ্রিন ভয়েসের মতো সংগঠনগুলো, বন্যী শিখার মতো সংগঠনগুলো নেতৃত্ব নিয়ে কাজ করবে ইনশাআল্লাহ। দুই, এলাকা, পার্ক, খেলার সুরক্ষার পাশাপাশি তাদের সংখ্যা বৃদ্ধি এবং আন্তঃসবুজ সংযোগ, যেটা গ্রিন নেটওয়ার্ক বলা হয়, সেটা গ্রহণ করতে হবে। না হলে যে সংস্থাগুলো দায়ী, আমাদেরকে চিনি, একটু আগে চিনি করে এসেছি, তাদের ভাঙতে হয় আমরা জানি। তৃতীয়ত, জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণ এবং স্বল্প ব্যয়ী প্রকল্পে, বড় বড় প্রকল্প বাজেট বানানোর দরকার নাই, স্বল্প ব্যয়ী প্রকল্পের মধ্যে দিয়ে নগরের অভ্যন্তরে সবুজ গণপরিসর, অব্যবহৃত স্থানসমূহের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে। যদি কোনো জমি পাঁচ বছর পরে উন্নয়নের জন্য রেখে দেন, পাঁচ বছর জন্য একটি বারো বছরের শিশুকে খেলতে দেন, অন্তত সতেরো বছর পর্যন্ত সে খেলে বড় হতে পারে।
তারপরে সময় একটা বড় ব্যাপার। আপনি এখন নির্মাণ করবেন না, জমিটা পড়ে আছে, কেন আপনি ফেলে রাখছেন? জমি ফেলে রাখার মতো জায়গা? খেলতে দেন। এবং এর জন্য ব্যবস্থাপনার জন্য সিটি কর্পোরেশন বলেন দায়িত্ব নিয়ে এটা কাজটা করতে। আমরা সময় নির্ভর ব্যবহারের জন্য আমরা চাই গ্রহণ করি। খাদ্য মন্ত্রণালয়ের খাদ্য বিভাগের পেছনে বিরাট মাঠ পড়ে থাকবে, ব্যবহার করবে না কেউ, হতে পারে না। প্রতিদিন দুপুরের পরে সন্ধ্যা পর্যন্ত এটা ব্যবহার করার অনুমতি দেন। আমরা খেলতে চাই, হাঁটতে চাই, করতে চাই, এবং এই জায়গাগুলো আমরা তীব্রভাবে পর্যবেক্ষণ করব, প্রকাশ করব এবং এর আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। রাজধানী ঢাকার জন্য প্রণীত যে ড্যাব, সেখানে যা যা প্রস্তাবনা করা হয়েছে এই প্রত্যেকটা আসলে উঠিয়ে নেওয়ার জন্য আমরা তরুণরা রাস্তায় থাকবো কি থাকবো না, এই দায় আজকে করে সকল উন্মুক্ত স্থান, রাস্তা, ফুটপাতের পাশের জায়গা চিহ্নিত করে সেগুলোকে জন সম্পৃক্ত আচরণের জন্য গণপরিষদ হিসেবে হবে। আর যে পথভ্রষ্ট উন্নয়ন, উন্নয়নের নামে ধনী তোষণ নীতিমালার যে কার্যক্রম, সেখান থেকে সিটি কর্পোরেশনকে সরে এসে, নির্বিচারে বৃক্ষ নিধন থেকে সরে এসে সবুজায়ন নীতিমালার অধীনে সকল সংরক্ষণ কার্যক্রম তৈরি করতে হবে, নগর বন সৃষ্টি উদ্যোগ নিতে হবে এবং সেখানে আমাদেরকে জানাতে হবে, অংশ নিশ্চিত করতে হবে এবং জবাবদিহি করতে হবে। এবং সাত, ইতিমধ্যে কর্পোরেশনের পার্ক, খেলার মাঠ, উন্মুক্ত স্থান পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ নির্দেশিকা অংশীজনদের দিয়ে পরিচালনা করার কথা, ক্লাব দিয়ে নয়, ক্লাবের কাছে চুক্তিবদ্ধ হস্তান্তরের মধ্যে দিয়ে নয়, সেটি বাস্তবায়ন নিশ্চিত করুন। প্রয়োজন হলে অঞ্চল ভিত্তিক তরুণদেরকে দায়িত্ব দেন, তারা দায়িত্ব নেবে এটা রক্ষণাবেক্ষণ এবং এটাকে সকলের জন্য উন্মুক্ত রাখার। সবশেষে সবুজ এলাকা, জলাশয়, গণপরিসর রক্ষার্থে ভূমি সম্পর্কিত দালিলিক স্বচ্ছতা নিয়ে আসা দরকার এবং অনলাইনে তো উন্মুক্ত করেন। আমরা সবাই জানতে চাই কোথায় আছে, কে দখল করে রাখ রয়েছে, কতদিন ধরে রয়েছে। জনগণ জানাটা তার অধিকার, আর জানলে পরে সামাজিক আন্দোলনও তৈরি করা সম্ভব এইসব অলিগার্কিক দুর্বৃত্তদের বিরুদ্ধে। পাবলিক ক্লাবের রূপান্তর সব ক্লাব অপসারণ করতে হবে। আমরা ক্লাবের ব্যবসা চাই না, আমরা সমিতির ব্যবসা চাই, আমরা ওই সমস্ত এলাকার সোসাইটির ব্যবসা চাই, যে সবাই মিলে করবো, সবাই মিলে অংশগ্রহণ করবো। আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে পরে রাজার সঙ্গে মিলব কি শর্তে। ক্লাবের ব্যবসার বাণিজ্যের চক্করে আমরা পড়বো না।
এবং সবুজ ভবন, সবুজ গাছ, সবুজ বাগানের জন্য যথোপযুক্ত প্রণোদনা প্রদানের মধ্যে দিয়ে নগরকে সবুজের আন্দোলনে যুক্ত করতে হবে। একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করি। তরুণরা যুক্ত হয়ে কোশ্চিনে সার্ভে করে নিজের মাঠ নিজে ডিজাইন করে ছবি এঁকে এটা চাই ওটা চাই না এসব বলে বলে নকশা উন্নয়নের মধ্যে দিয়ে আমরা কিন্তু অনেক খেলার মাঠ এইরকম অবস্থা থেকে এইরকম অবস্থা নিয়েছি। বাসাবো খেলার মাঠ, গোলাপবাগ প্লেগ্রাউন্ড দখল করেছিল, দেখেন আজকের অবস্থা। ইকবাল রোডের খেলার ফিল্ড এখন দেখেন অবস্থা। হুমায়ুন রোড এখন অবস্থা দেখেন। বাচ্চারা খেলছে, খেলবে বাংলাদেশ, সত্যিকার অর্থে সবুজ বাংলাদেশ গড়ায়। তরুণরা আপনাদেরকে ফেলে দেওয়া উন্মুক্ত গণপরিসরের মতো বিষয়গুলো তরুণরা ভুলছে না আজকে। সেই জন্যে ভবিষ্যৎ তরুণ নেতৃবৃন্দ যারা হবেন, যারা ছাত্রদের এবং পরিবেশের কল্যাণে নিজেদের নিয়োজিত করে প্রমাণ করেছেন তারা কি কাজ কার জন্য কেন করতে চান, তাদের মুখে আমরা আজকের বক্তব্যগুলো শুনতে চাই। সকলকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ স্থপতি ইকবাল হাবিব ভাই। ইকবাল হাবিব ভাই দীর্ঘদিন ধরে এই মাঠ আন্দোলনের এবং বললেন যে হচ্ছে কাঠগড়ায় হাজতের হাজতে উনি হচ্ছিল দাঁড়িয়েছেন এই খেলার মাঠগুলো রক্ষা করার জন্য এবং মাঠগুলোকে রক্ষা করার জন্য এবং মাঠগুলো কেমন হওয়া উচিত সেটাও উনি হচ্ছিল দেখিয়েছেন যে বিভিন্ন জায়গায় যে পার্কগুলো এবং মাঠগুলো আপনারা হলো দেখেছেন। ঢাকা শহরের প্রায় আঠাশটি মাঠ উনি হচ্ছে সৌন্দর্য বর্ধন থেকে শুরু করে এগুলোকে মানুষের এবং সমস্ত মানে তো গণপরিসর অর্থাৎ আবাল বৃদ্ধ নারী শিশু সবার জন্য উপযোগী করে এটা প্ল্যান করতেছেন। কিন্তু অনেক মাঠ এখনো আমরা ওরকম ভাবে ফেরত আমরা হচ্ছিল পাইনি। ঢাকা শহরের অনেকগুলো জায়গা অর্থাৎ আমাদের জনসংখ্যার অনুপাতে কত মাঠ কত খোলা জায়গা থাকা উচিত সেটার একটা বিশদ বর্ণনা উনি হচ্ছিল দিয়েছেন। এবং ঢাকা শহরের ফুসফুস আমরা হচ্ছিল বলি যে সোহরাওয়ার্দী উদ্যান, রমনা পার্ক, এই পাশেই হচ্ছিল ওসমানী উদ্যান। সোহরাওয়ার্দী উদ্যান যে একটু আপনারা যাবেন যে হচ্ছে কনক্রিট অর্থাৎ বিশাল এক কনক্রিটের পার্কে পরিণত হয়েছে, উদ্যানে পরিণত হয়েছে। এবং পার্কের ভিতরে ঘোরার জন্য বিভিন্ন সার্কেল করে কনক্রিট বানানো হয়েছে। পার্কে আমি হচ্ছিল যাবো, সেখানে মাটি থাকবে, ঘাস থাকবে, সেখানে আমি মনের আনন্দে আমি আমার ছেলে আমার প্রজন্মকে নিয়ে জায়গাটা থাকবে। এখানে কনক্রিট, আবার ফুড কোর্ট, ওখানে পার্কে কি আমরা খাওয়ার জন্য, আমরা তো তাই শরীরটাকে ঠিক রাখার জন্য, হাঁটবে আবার হচ্ছিল বাবা তুমি খেয়ে যাও। করোনার সময় সেই জায়গায় করেছিল আমরা অনেক পরিবেশবাদী আমরা গ্রিন ভয়েস সেই জায়গায় হচ্ছিল দাঁড়িয়ে প্রতিবাদ করেছি, হাইকোর্টে পর্যন্ত আমরা এই সোহরাওয়ার্দী উদ্যান আমরা এগারো হাজার গাছ রক্ষার, এখানে আপনি জানেন যে ন্যাম ভবন, এখন যে ন্যাম ভবনটা এখানে হওয়ার কথা ছিল, আমরা দু হাজার দুই তিন সালে এটা আন্দোলন করে, আন্দোলন সংগ্রাম করে এটা এখান থেকে সরাইছি, কিন্তু গত প্রায় বারো থেকে পনেরো বছর ওসমানী উদ্যানটা দখল করে ফেলেছে। উন্নয়নের নামে আজকে পুরা জায়গাটা, এখানে কারা আসতো? কৃষক, ওই এই এলাকায় যারা রিক্সা চালায়, দিন শেষে দুপুরের বেলা তপ্ত রোদে সে এলো নিজেকে নিস্তার করার জন্য সেই জায়গাটায় গিয়ে একটু গাছের নিচে সে ছায়ার নিচে থাকার চেষ্টা করতো। কিন্তু আজকে গিয়ে দেখেন যে প্রায় দশ বারো বছর এই পার্কটি হচ্ছিল বন্ধ আছে, সেখানে মানুষের প্রবাসী অধিকার নয়। কিন্তু আমাদের আন্দোলনের ফলে আইন করতে সরকার যে খেলার মাঠে কোনো দূরের কথা, ওখানে কোনো বাণিজ্যিকভাবে প্রবাসী অধিকার, যেটা হচ্ছিল বললেন যে আজকে ধনী গরিব পরিণত করতে, ওটা কি বাপের মাঠ, ওখানে টাকা দিয়ে আমাকে হচ্ছিল ওই মাঠের মধ্যে। ফলে অনেক বিষয় আছে, আমরা যেটা প্রথম যে রক্ষা করার জন্য, যেমন আমরা জুলাইয়ের আন্দোলনে দেশের যুব সমাজ নেমে পড়েছিল বাহান্ন থেকে নব্বই পর্যন্ত, সেই জায়গাটায় আমরা মনে করি যে পরিবেশ রক্ষার এই জায়গাটা, অর্থাৎ আমাদের পরিবেশ, আমাদের প্রকৃতি, আমাদের স্বাস্থ্যকে সুন্দরভাবে গড়ে তুলতে হলে আমাদের এই খেলার মাঠ, পার্ক এবং উন্মুক্ত স্থানগুলো একান্ত হচ্ছিল প্রয়োজন। আমাদের মাঝে ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় জহুরুল হক হলের যিনি সমাজসেবা সম্পাদক পদে দাঁড়িয়েছেন জহুরুল, জহুরুল ইসলাম এসে উপস্থিত হয়েছেন। আমি প্রথমে আমরা বলেছি যে আজকে তারুণ্য হচ্ছিল কথা বলবে, আমাদের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা এখানে উপস্থিত আছে। আমি প্রথমে মাহমুদ।